শিশু অপহরণ হলে মামলা করা যাবে নাকি? হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. আমরা অনেক সময় শুনে থাকি কোনো শিশুকে রাস্তা থেকে অপহরণ করা হয়েছে কিংবা কোনো আত্মীয় স্বজন কোনো কারণে তাকে অপহরণ করা হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবেই তখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি এই শিশুর অপহরণের জন্য মামলা করতে পারবেন নাকি? হ্যাঁ, অবশ্যই মামলা করা যাবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই সম্পর্কে কোন আইনের কত ধারায় বলা হয়েছে এবং এই ধারাটা বিশ্লেষণ করার জন্য আপনার সামনে একটি উদাহরণ দিব এবং এর ব্যাখ্যা দিব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। এখন যেই প্রশ্নটি করা হলো সেই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, কোনো শিশুকে যদি অপহরণ করা হয় তাহলে ওই অপহরণকারীর নামে অবশ্যই মামলা করা যাবে। আর এ সম্পর্কে বলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 7 ধারাতে। এই ধারার মূল বক্তব্য হলো, কোনো শিশুকে যদি অপহরণ করা হয় তাহলে অবশ্যই এটি একটি অপরাধ হিসাবে গণ্য হবে এবং ওই অপহরণকারীর নামে মামলা করা যাবে এবং এই জন্য ওই অপরাধীর সর্বনিম্ন 14 বছর কারাদণ্ড থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হবে এবং সেই সাথে জরিমানাও হবে। এখন যদি এই ধারাটাকে বিশ্লেষণ করি তাহলে এর মধ্যে আমরা দুইটা বিষয় দেখতে পাব। প্রথম বিষয় হলো শিশু কাকে বলে। এই প্রশ্নের উত্তর সম্পর্কে এই একই আইনের 2-এর ট ধারাতে বলা হয়েছে। এই ধারার মূল বক্তব্য হলো, যে সকল বালক বালিকার বয়স 16 বছরের কম তাদেরকে শিশু হিসাবে গণ্য করা হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন হলো অপহরণ কাকে বলে। এই প্রশ্নের উত্তর একই আইনের 2-এর খ ধারাতে বলা হয়েছে। এই ধারার মূল বক্তব্য হলো, কোনো শিশুকে যদি বল প্রয়োগ করে বা জোর করে কিংবা কোনো কিছুর প্রলোভন দেখিয়ে কিংবা ছল চাতুরি করে কিংবা মিথ্যা আশ্বাস দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয় তাহলে এই ধরনের কাজকে অপহরণ হিসাবে গণ্য করা। সুতরাং বলা যায় কোনো শিশুকে অপহরণ করলে আপনি অবশ্যই মামলা করতে পারবেন। তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারবে, আপনি কোথায় মামলা করবেন? আর এই প্রশ্নের উত্তর হলো, আপনি সংশ্লিষ্ট থানায় মামলা করতে পারবেন। আর যদি কোনো কারণে থানা মামলা গ্রহণ না করে তাহলে আপনি বিজ্ঞ আদালতে এই মামলা দায়ের করতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এ পর্যন্তই।